তো গরুটারে আজকে ইলেকশন ভোট টোট দিয়ে আইলাম, এসে গরুটার গোসল করাইছি। গোসল করাই আইনা মানে আমাদের ফুসকিনি পার আইনা বাইন্দা দিছি, ঘাস খাইতেছে। তো বিকাল পর্যন্ত ঘাস খাওয়া মনে রাখিয়া দিয়া যামুক আর কি। দিয়া লাইছি কোন সময়, তো মানে একটা ভিডিও নিতেছি, নিয়া চলে যাবো আর কি বাড়িতে। বাড়িতে গিয়ে একটু কাজ আছে, মানে সব কাজ তো আসলে মিস্ত্রি দিয়ে করা এত পোষাইব না, তো নিজেরা যতটুকু করা যায় অতটুকু করার চেষ্টা করি। তো বিসমিল্লাহ এগ্রোর মতন ইচ্ছা আছে নিজেরও যে বড় সড়ো করে অনেক বড় করে একটা ফার্ম করার। তো এই স্বপ্নটা যাতে আল্লাহ তাআলা পূরণ করে, দোয়া করবেন আমার জন্য, এইটুকু আর কি। তো আমি গরুটার অনেক ইয়া করে শখ করে কিনে আনছি এবং পালতাছি। আমার গরুটার লেগে দোয়া করবেন। এই পুষ্কিনিটা আমার মামার, মানে আপাতত এই ইয়াটা উইটা সারলে এরপরে গিয়ে সে আমরা শ্বাস করবো আর কি, আমরা শ্বাস করবো। তো এটার লেগে মূলত এই মাছ কয়েকদিনের ভিতরে মাছ উড়াইলে পানি কমে গেছে গা, অনেক পানি কমছে, প্রচুর পরিমাণ পানি কমে গেছে গা আর কি। তো কদিন পরে আমরা চিন্তা ভাবনা করতেছি যে মাছ চাষ করার আর কি। মামা ইয়া করলে তো সাইদ ভাইয়ের মতন ইচ্ছা আছে যে খামার দিমু। তো দোয়া করবেন আমার জন্য। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।